তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের ডেটের এই সকালের আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদেরকে অলরেডি আমরা বেশ কয়েকটি ভিডিও আগেই কিন্তু জানিয়ে দিয়েছিলাম যে এবার দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অবশ্যই কিন্তু আমাদের slst-র নতুন নিয়োগ কিন্তু হতে চলেছে। অর্থাৎ slst-র নতুন নিয়োগ কিন্তু এবার রাজ্য সরকার করাবেই। তার কারণ দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু আমাদের এই নিয়োগ প্রক্রিয়াতে সেরকম কোনো গতি নেই, অর্থাৎ নতুন করে কিন্তু কোনো নিয়োগ সম্পূর্ণ করা হয়নি এবং অবশ্যই কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে কোনো ক্লিয়ারেন্স না থাকার কারণে আমাদের এসএসসি বোর্ডও সেরকম কোনো পদক্ষেপ কিন্তু নিতে পারেনি নিয়োগ রিলেটেড কোনো কার্যক্রমের ক্ষেত্রে। তো অবশ্যই আপাতত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে একাধিক ডিপার্টমেন্টে কিন্তু শিক্ষকের ব্যাপক প্রয়োজনীয়তা থাকার কারণে নতুন করে কিন্তু আমাদের নিয়োগের প্রয়োজনীয়তা কিন্তু সামনে উঠে এসেছে। তাই অবশ্যই slst-তে নতুন করে নিয়োগের কিন্তু প্রস্তুতি পর্ব চলছে, এটা আপনাদেরকে অলরেডি জানিয়েছিলাম একদম বছরের প্রথম দিকেই। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানানো জরুরি বলে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। বিষয়টি হচ্ছে, অলরেডি আপনারা সকলেই জানেন যে রাজ্যের প্রত্যেকটা রিক্রুটমেন্টই আপাতত কিন্তু থমকে রয়েছে শুধুমাত্র রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির ক্লিয়ারেন্স না থাকার কারণে। রাজ্যে আপাতত ওবিসি সার্টিফিকেটে ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে একটি চলতি মামলা রয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে। এই মামলাটির কিন্তু হিয়ারিংয়ের ডেট পড়েছে আজকের ডেটেই, অর্থাৎ আজকে সাত তারিখে, জানুয়ারি মাসের সাত তারিখে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই চলতি মামলার একটি হিয়ারিংয়ের ডেট পড়েছে সুপ্রিম কোর্টে। অলরেডি আপনারা জানেন যে গত বছর বেশ কয়েকটি হিয়ারিংয়ের ডেট ছিল, তবে সেরকম কোনো কার্যক্রমে গতি না থাকার কারণে আমাদের রাজ্যের পক্ষে সেরকমভাবে কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হয়নি। তাই অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আবারও নতুন করে যেহেতু হিয়ারিংয়ের ডেট এই পঁচিশের প্রথম দিকেই দেওয়া হয়েছে, তাই চাকরি প্রার্থীদের সকলেরই কিন্তু পাখির নজর রয়েছে এই দু হাজার পঁচিশের জানুয়ারি সাত তারিখের হিয়ারিংয়ের দিকে। তাই অবশ্যই আপনারা যারা বিষয়টা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে জানানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম এবং আপনাদেরকে বলতে চাইলাম যে অবশ্যই আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসছে এটা কনফার্ম, তবে নিয়োগ প্রক্রিয়ায় গতি ঠিক কবে নাগাদ আসবে এটা কিন্তু কারোর পক্ষে জানা এখনো সম্ভব হয়নি। তাই অবশ্যই বিষয়টা সম্পর্কে আরও এক ধাপ এগিয়ে গিয়ে কিছু তথ্য পাওয়ার জন্য আপনাদেরকে নজর রাখতেই হবে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিংয়ের দিকে। এই হিয়ারিং কিন্তু রয়েছে আজকে আজকে সাত তারিখে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের ওপর একটু ফোকাস রাখবেন এবং আজকের হিয়ারিং থেকে আদৌ কোনো সুসংবাদ আসছে কিনা সেদিকে একটু নজরদারি রাখার চেষ্টা করবেন। তো এইটুকুই আপনাদের বলার জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে আমরা বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করছি। আজকের হিয়ারিং থেকে কী ধরনের সুসংবাদ আসলো বা কী ধরনের দুঃসংবাদ আসলো সেটা অবশ্যই আমরা জানার চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন পাই সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আপনাদেরকে এই বিশেষ বার্তাটা দেওয়ার জন্য সকালের ভিডিওটা ক্রিয়েট করলাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের slst রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।